পায়ের ইনজুরিতে পড়েছে লিটন কুমার দাস। লিটনের ইনজুরিতে দলে সুযোগ পেতে যাচ্ছে tamim iqbal। লিটন কুমারের ইনজুরি নিয়ে দুই দিনের মধ্যে কোনো খবর না আসলে বাংলাদেশ বিশ্বকাপ দলে আসতে পারে সুখবর। দীর্ঘদিন ধরেই সঠিক ওপেনার জুটি খুঁজে পাচ্ছে না বাংলাদেশ দল। শ্রীলঙ্কার সাথে সিরিজের পর জিম্বাবুয়ের সিরিজ সব জায়গাতেই ব্যর্থ ছিলেন লিটন কুমার দাস। সবশেষ যুক্তরাষ্ট্র সিরিজেও একেবারেই ব্যর্থ ছিল লিটনের ব্যাট। তবুও লিটন কুমার দাস আছেন বিশ্বকাপ দলে। তাকে দল থেকে বাদ দেওয়ার কোনো পরিকল্পনাই ছিল না বিসিবির। তবে হঠাৎ করে পায়ের ইনজুরিতে পড়েছেন লিটন দাস। জানা যায়, গতকাল অনুশীলনের সময় পায়ের পেশিতে ব্যথা পান এই ব্যাটার। পায়ের সঠিক অবস্থা জানতে আরও দুদিন অপেক্ষা করতে হবে। তো ইতিমধ্যেই গুঞ্জন শোনা যাচ্ছে লিটন দাস বিশ্বকাপ থেকে ছিটকে যাচ্ছে, কারণ তার পায়ে ফোলা দেখা যাচ্ছে। আর এমনটা হলে লিটনের পরিবর্তে বাংলাদেশ স্কোয়াডে জায়গা পাবেন tamim iqbal। জানা গেছে ইতিমধ্যেই তামিম ইকবালকে বিশ্বকাপের জন্য রেডি থাকতে বলা হয়েছে। তবে তামিম জাতীয় দলে ফিরতে কতটা ইচ্ছুক সেটা নির্ভর করবে তার উপরে। এসব কিছু জানতে হলে অপেক্ষা করতে হবে আরও 2 দিন। প্রিয় দর্শক, আপনি কি চান tamim iqbal T20 বিশ্বকাপে খেলুক? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।